জানা গেল ওই কিশোর পুলিশের ইউনিফর্ম পরে এবং একটি নকল পিস্তল সঙ্গে নিয়ে বিহারের জামুইতে ঘোরাফেরা করছিল পুলিশের নজরে এই ছবি ধরা পড়তেই তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে তখন জানা যায় মনোজ সিং নামের এক ব্যক্তি তাকে মাত্র দু লক্ষ টাকার বিনিময়ে পুলিশের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কে বল আচ্ছা যুবকটি জানিয়েছে সে খয়রার মনোজ নামে এক ব্যক্তি তাকে স্কুল ক্যাম্পাসে ইউনিফর্ম পরিয়ে দিয়ে একটি খেলনা পিস্তল তুলে দিয়েছে এবং তাকে বলেছে ডিউটি কোথায় করতে হবে সেই ব্যাপারে পরে তাকে ফোনে সমস্তটা জানানো হবে এরপর পুলিশের ইউনিফর্ম পরা আইপিএসের ব্যাচের যুবক বাইকে করে সিকান্দারা চকে পৌঁছে যায় পুলিশের ইউনিফর্ম পরা এক যুবককে বাইকে করে ঘুরতে দেখে সন্দেহ হয় পুলিশের তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি নিজেকে আইপিএস অফিসার বলে ঘোষণা করে এরপর তাকে হেফাজতে নিয়ে সিকান্দারা থানায় নিয়ে যাওয়া হয় সেখানে জানা যায় যুবক লক্ষ্মীসরাই জেলার হালসি থানা এলাকার গোবর্ধন বিঘা গ্রামের বাসিন্দা সবই মাধ্যমিক পাশ করেছে গ্রেপ্তারকৃত কিশোর মিথিলেশ মাঝি জানান চাকরির জন্য মায়ের কাছে টাকা চেয়েছিল সে এরপর মামার কাছ থেকে লোন নিয়ে দুই লক্ষ টাকা ওই ব্যক্তির হাতে তুলে দিয়েছে এরপরই ওই ব্যক্তি মনোজ সিংহ তাকে পুলিশের ইউনিফর্ম পরিয়ে এই বিষয়ে পরবর্তীতে তাকে ফোনে জানানো হবে এমনই মজাদার ঘটনার ভিডিও প্রকাশ এসেছে সোশ্যাল মিডিয়ায় যা দেখে ইতিমধ্যেই হাসা হাসি শুরু করে দিয়েছে নেটা গুড়িকেরা চোদ্দ লাখ রুপিয়া তুমি দিয়ে এক মহিনা ঠিক আছে বর্দি আজ তুমি কাহা দিয়ে चार बजे कहाँ पे घर पे नहीं खेरा चौक है वहाँ सरकारी हॉस्पिटल वहीं पर कहाँ का है मनोज कब दिया था पैसा हो गया इस करीब एक महीना कितना पैसा दिया है दो लाख आई पी बनने के लिए हाँ। कब बना दिया आईपीएस पी करीब दो तारीख को न, चार चार तारीख चार तारीख को बनाया है अभी कहाँ घूम रहा था वही बोला वर्दी पहन के अभी कहाँ कहाँ जा रहा था नहीं वही बोला पहन के तुम